ওকে, তো সবার প্রথমে আপনি এটা বলুন যে আপনার সাথেও কি এমনটা হয়েছে? দেখুন, আইডিয়া তো আপনার মাথায় চলে এসেছে, ইভেন আপনি স্ক্রিপ্টও লিখে ফেলেছেন, বাট কমতি ছিল একটা পারফেক্ট ভয়েস ওভারের। কিন্তু আপনি আপনার রুমে কিংবা হোস্টেলের কোণে বসে আছেন, নয়তো অনেকেই শুয়ে আছে, মানে এখন রাত, আপনি ভয়েস দিতে পারছেন না। আবার নয়তো দিনের সময় আপনি অন্য একটা রুমের মধ্যে আছেন আর ব্যাকগ্রাউন্ডে আপনার বাড়ির লোকরা টিভি চালাচ্ছে এবং সেই সব কারণে আপনি ভয়েস ওভার দিতে পারছেন না, ঠিক আছে? বাট don't worry, আমি ভালোভাবেই বুঝতে পারছি এই ধরনের ফিলিংসটা কতটা অসহায়জনক। তো আজকে আমি আপনাদের জন্য কয়েকটি ফ্রি ভয়েস ওভার টুলস নিয়ে এসেছি, যেগুলি আপনাদেরকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। তো আপনারা জাস্ট ভিডিওটিকে লাস্ট অবধি দেখতে থাকুন, একদম স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব কিভাবে কি করতে হয়। So without wasting any more time, let get started. Alright guys, তো নাম্বার ওয়ানে আমাদের লিস্টে রয়েছে চ্যাট জিপিটি। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনেছেন, চ্যাট জিপিটি। যেই চ্যাট জিপিটি দিয়ে আমরা প্রতিনিয়ত শুধুমাত্র স্ক্রিপ্ট জেনারেটের কাজে ব্যবহার করে আসি, সেই চ্যাট জিপিটি দিয়ে আজকে আমি আপনাদেরকে ভয়েস জেনারেট করে দেখাবো। তো আমি সিম্পলি এখান থেকে চ্যাট জিপিটি অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। এবার চ্যাট জিপিটিতে এসে আমি সিম্পলি একটা র্যান্ডমলি একটা টেক্সট এখানে দিয়ে দিচ্ছি অ্যান্ড এখানে একটু স্পেস দিয়ে নেবেন অ্যান্ড এখানে লিখে দিবেন আপনারা রিপিট অ্যাগেন। তো আমি এখানে লিখে দিচ্ছি রিপিট অ্যাগেন অ্যান্ড সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন অ্যারোতে অ্যান্ড সেম গল্পটাই এখানে রিপিট করে দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিপিট করে দিছে সেম। এবার যদি এখানে মিউজিক আইকনে ক্লিক করেন তাহলে এটাকে ভয়েস ওভার করে দিবে। আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি।
সবার প্রথমে আপনি এটা বলুন, আপনার সাথে কি এমটা হয়েছে? দেখুন, আইডিয়া তো আপনার মাথায় চলে এসেছে, এমনকি আপনি স্ক্রিপ্টও লিখে ফেলেছেন, কিন্তু কমতি ছিল একটা ভয়েস ওভারে।
তো সিম্পলি আমি এখান থেকে কেটে দিচ্ছি এবং এখানে আপনারা আরও অন্যান্য টনে ভয়েস জেনারেট করতে পারেন। তার জন্য আপনারা কোণে এখানে দেখতে পাচ্ছেন টু ডট, তো সিম্পলি টু ডটে ক্লিক করে দিবেন অ্যান্ড নিচে দেখতে পাচ্ছেন একটা ইমেল আইডি দিয়ে অলরেডি সাইন আপ করে নিছি। তো আপনারা কী করবেন, সেই ইমেল আইডির উপরে ক্লিক করে দিবেন। দেন এখানে নিচে আপনারা দেখতে পাবেন ভয়েস, তো সিম্পলি ভয়েসের উপরে ক্লিক করে দিবেন। এবার এখানে আবারও ভয়েসের উপরে ক্লিক করে দিবেন অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ভয়েস এখানে দেওয়া রয়েছে র্যান্ডমলি, ঠিক আছে? তো এখান থেকে যে কোনো একটা ভয়েস আপনারা নিয়ে নেবেন অ্যান্ড আপনার ভয়েসটা চুজ করার আগে আপনার ভয়েসটা দেখে নেবেন, ঠিক আছে, যে কোন ভয়েসটা দিলে ভালো হয়
Hey, I'm ready to hit the ground running. So if there's any
Hi there.
আর কি।
Nice to meet you.
তারপর আপনারা কী করবেন, নিচে simply দেখতে পাচ্ছেন ডান, ডানে ক্লিক করে দিবেন অ্যান্ড এখান থেকে সিম্পলি ব্যাক করে দিবেন।
I'm excited to help you get things done. Let's
তো এবার অনেকেই বলতে পারে যে এই ভয়েসটাকে ডাউনলোড করব কিভাবে। তো এখানে সরাসরি ডাউনলোড করার জন্য কোনো ফিউচার অ্যাভেলেবেল নেই। তো আপনারা কী করবেন, আপনাদের ফোনে থাকা যে কোনো ডিফল্ট যে স্ক্রিন রেকর্ডার যে রয়েছে সেটা দিয়ে আপনাদেরকে স্ক্রিনটা রেকর্ড করে নিতে হবে, ঠিক আছে? এবং তারপর video to MP3 converter app আপনাদেরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে, তারপরে সেখান থেকে মিউজিকটাকে নিতে পারেন, ঠিক আছে? দেখুন ভাই, এখানে ফ্রিতে দিচ্ছে, একটু তো খাটনি করতেই হচ্ছে। তো এবার আমরা চলে যাব নেক্সট টুলসের দিকে, যেটা এর থেকেও বেটার ভয়েস কোয়ালিটি দিয়ে থাকে। তো এখানে আপনারা ফার্স্ট অফ অল দেখতে পাবেন যে ভয়েস, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ভয়েস দেওয়া রয়েছে র্যান্ডমলি, ঠিক আছে? অ্যান্ড এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে ভাইব নামে একটা অপশন আছে। তো এখানে মানে কণ্ঠটা মানে একটু চিকন করবেন না মোটা করবেন সেই ভয়েসটা, এই ধরনের কাজ করে থাকে এই ভাইবটা, ঠিক আছে? অ্যান্ড এখানে একটু নিচে স্ক্রল করবেন, এখানে দেখতে পাবেন আপনারা একেবারে লাস্টে স্ক্রিপ্ট, ঠিক আছে? এই যে এখানে যে লেখা রয়েছে thank you for the reaching, এরকম করে লেখা আছে। তো ফার্স্ট অফ অল আমি এটাকে কেটে দিব, ঠিক আছে? র্যান্ডমলি একটা টেক্সট লেখা থাকবে এখানে, তো আমি এটাকে কেটে দিব।
পুরোটাকে কেটে দিবেন। দেন আপনারা কি করবেন, আপনাদের যে স্টোরিটা রয়েছে সেটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি এখানে একটা বাংলা স্টোরি পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো এবার আমি আপনাদেরকে ভয়েসটা জেনারেট করে দেখাচ্ছি। অ্যান্ড এখানে খুব সহজেই ভয়েসটা জেনারেট হয়ে আসবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভয়েসটা জেনারেট করার জন্য আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন রেড আকারে একটা অপশন, তো সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন।
সবার প্রথমে আপনি এটা বলুন যে আপনার সাথে কি এমনটা হয়েছে। দেখুন, আইডিয়া তো আপনার মাথায় চলে এসেছে, এমনকি আপনি স্ক্রিপ্টও লিখে ফেলেছেন, কিন্তু কমতি ছিল একটা ভয়েস ওভারের।
তো আমি এখানে সিম্পলি স্টপ করে দিচ্ছি। তো I hope যে আপনারা শুনতে পেলেন যে কেমন ভয়েস ওভার দিচ্ছে। তো এটা প্রথমে এখানে সিলেক্ট করা আছে। তো আমি যদি আপনাদেরকে প্রথমে এটাতে সিলেক্ট করে দেখাই, তো সিলেক্ট করে নেবেন। দেন আপনারা কি করবেন, আবারও এখানে নাল যে ইউটিউবের মতো একটা অপশন রয়েছে সেটাতে ক্লিক করে দিবেন।
সবার প্রথমে আপনি এটা বলুন যে আপনার সাথেও কি এমনটা হয়েছে। দেখুন, আইডিয়া তো আপনার মাথায় চলে এসেছে।
তো আবারও স্টপ করে দিচ্ছি। যদি এটা পছন্দ না হয় তাহলে আপনি এখান থেকে এভাবে বেছে বেছে নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমার এখান থেকে 3 নম্বরটা একটু ভালো লাগে, আমি চেক করে নিচ্ছি এর আগের বার। তো আমি 3 নম্বরটাকেও আপনাকে দেখাচ্ছি করে।
সবার প্রথমে আপনি এটা বলুন যে আপনার সাথেও কি এমনটা হয়েছে। দেখুন, আইডিয়া তো আপনার মাথায় চলে।
আর হ্যাঁ, এখানে আপনি ভাইবটাকেও সিলেক্ট করে নিতে পারেন। তো এখানে আপনি যদি ক্লামে রেখে দেন, তো ক্লামে রেখে আমি আপনাকে দেখাচ্ছি কতটা দিচ্ছি এখানে সুন্দরভাবে।
সবার প্রথমে আপনি এটা বলুন যে আপনার সাথেও কি এমনটা হয়েছে। দেখুন,
তো আপনারা এখান থেকে শুনে নেবেন, ঠিক আছে, এক এক করে শুনে নেবেন যে কোনটাতে ভালো হচ্ছে, যেটাতে ভালো হবে মানে যেটা ভালো লাগবে মানে যে ভয়েসটা সেটা আপনারা সিলেক্ট করে সেখান থেকে ভয়েস জেনারেট করে নিতে পারেন, ঠিক আছে। এবার বলতে পারেন যে কিভাবে ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন একটা ডাউনলোডের অ্যারো রয়েছে এখানে সাইডে। তো সিম্পলি সেই সাইডে আপনারা ক্লিক করে দিবেন। অ্যান্ড ওপরে আপনারা দেখতে পাচ্ছেন ভয়েসটা আমার একেবারে মিলি সেকেন্ডও বলতে পারেন এখানে, মানে ভয়েসটা ডাউনলোড হয়ে গেলো। আমি আপনাদেরকে ওপেন করে শোনাচ্ছি ভয়েসটা।
সবার প্রথমে আপনি এটা বলুন যে আপনার সাথেও কি এমনটা।
তো আমি এখানে স্টপ করে নিচ্ছি। অ্যান্ড হয়তো আমি আপনাদেরকে কোনটা শোনাচ্ছি আমি এখানে নিজে শুনতে পারতেছি না, ঠিক আছে। এখানে আমার মাইক্রোফোন লাগানো রয়েছে, তো আপনারা শুনে নেবেন ভালোভাবে, ঠিক আছে। শুনে নিয়ে আপনাদের যেটা পছন্দ যেটা খুশি আপনারা সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই ওয়েবসাইটে চলে আসবেন। তো সবার প্রথমে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। অ্যান্ড এখানে আপনারা সার্চ বারে সার্চ করবেন ওপেন AI FM। তো আমি সার্চ করে নিচ্ছি OPEN open AI FM। তো আমার এখানে অলরেডি সাজেস্ট করছে, কারণ এর আগে আমি এখানে অলরেডি এটাকে সার্চ করে রেখে দিছি। অ্যান্ড এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে সিম্পলি সেই ওয়েবসাইটের উপরে আপনারা ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে আপনারা চলে আসবেন, ঠিক আছে। অ্যান্ড আপনাদেরকে তো দেখিয়ে দিলামই যে কীভাবে কী করতে হয়। অ্যান্ড এখানে অলরেডি একটা স্ক্রিপ্ট লেখা থাকে, আমি আপনাদেরকে বারে বারে বলে দিচ্ছি। তো এই স্ক্রিপ্টটাকে আপনারা কেটে দিবেন। কেটে দিয়ে আপনাদের যে স্ক্রিপ্টটা আছে, মানে যেই স্ক্রিপ্ট থেকে আপনারা ভয়েস জেনারেট করতে চান ফ্রিতে, তো তারা এখানে আপনাদের সেই স্ক্রিপ্টটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করে দিয়ে এখান থেকে আপনারা যার টনে এখানে ভয়েস জেনারেট করতে চান তো তার টনে ভয়েস জেনারেট করে নেবেন। অ্যান্ড এখানে ডাউনলোডের অ্যারোতে ক্লিক করলে ভয়েসটা ডাউনলোড হয়ে যাবে। এবার ডাউনলোড হয়ে গেলে ভয়েসটা আপনি যে কোনো ভিডিওতে ইউজ করতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, এবার 3 নম্বরে যে ভয়েস ওভার টুলসটির কথা আমি বলতে চলেছি, সত্যি ভাই এই টুলসটি ফ্রি হিসেবে অনেক ভালো অডিও জেনারেট করে থাকে। ওকে, তো আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা কী করবেন, ক্রোম ব্রাউজারে চলে আসবেন, দেন আপনারা এখানে সার্চ করবেন, ঠিক আছে। এখানে আপনারা সার্চ করবেন, কি সার্চ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে সার্চ করবেন স্পিচমা, ঠিক আছে, স্পিচমা লিখে সার্চ করে দিবেন। তো এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, সিম্পলি সেই ওয়েবসাইটের উপরে আপনারা একবার ক্লিক করে দিবেন, ঠিক আছে। একবার ক্লিক করে দিবেন। অ্যান্ড ক্লিক করে দেওয়া মাত্র এখানে সবার প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন ইনপুট টেক্সট, মানে এখানে টেক্সটটা ফিল আপ করে দিতে বলছে। ফিল আপ মানে বলতে এখানে টেক্সটটা দিবেন, ঠিক আছে, যেই টেক্সটটা দিয়ে আপনারা ভয়েস জেনারেট করবেন। তো অলরেডি আমার কপি করা রয়েছে, সিম্পলি আমি এখানে পেস্ট করে দিব। তো এখানে পেস্ট করে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন একটা সংখ্যার মতো দেওয়া আছে, 1 2 3 5টা সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে সংখ্যাটা আছে এই পাশে সেম সেই সংখ্যাটাই বসাতে হবে। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি 85, আমি এটা দিয়ে দিচ্ছি 85724, ঠিক আছে, আমি লিখে দিলাম। অ্যান্ড এবার আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন জেনারেট অডিও। তো এবার অডিও জেনারেট করার আগে আপনারা আরেকটা জিনিস দেখুন, আমি নিচে স্ক্রল করছি, আপনারা জাস্ট দেখুন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা মাল্টিপল আপনারা এখানে ভয়েসার পেয়ে যাবেন, ঠিক আছে, মানে অনেক ক্যারেক্টার পাবেন এখানে। এখানে অসংখ্য প্রায় 400 প্লাস এখানে আপনারা ভয়েস ওভার পাবেন। আমি এখান থেকে কাকে নেই, এটাকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। অ্যান্ড আমি এখানে শুনতে পারতেছি না কারণ আমার এখানে microphone লাগানো রয়েছে।
Welcome to Speechma, where your words transform into high-quality audio with just a click.
তো আমি এটাকে select করে নিচ্ছি।
Enjoy free, unlimited.
এখানে প্রথমে স্টপ করে দিতে হবে। অ্যান্ড আমি কি করব, সিম্পলি এখানে জেনারেট অডিওতে ক্লিক করে দিব। অ্যান্ড এখানে জাস্ট এখানে কিছু সেকেন্ড, ঠিক আছে, এখানে মিনিটেরও গল্প নেই ভাই, জাস্ট সেকেন্ড। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অডিওটা আমাদের এখানে হয়ে গেল। তো আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাচ্ছি, আপনারা জাস্ট শুনুন, ঠিক আছে।
সবার প্রথমে আপনি এটা বলুন যে আপনার সাথেও কি এমনটা হয়েছে। দেখুন, আইডিয়া তো আপনার মাথায় চলে এসেছে, এমনকি আপনি স্ক্রিপ্টও লিখে ফেলেছেন, কিন্তু কমতি ছিল একটা ভয়ের।
তো সিম্পলি আমি এখানে স্টপ করে দিচ্ছি। অ্যান্ড I hope যে আপনারা বুঝতে পারলেন যে কত সুন্দর ভয়েস কোয়ালিটি এখানে দিয়ে থাকে। তো বন্ধুরা, একটি নয়, দুইটি নয়, তিন তিনটি টুলস দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে ভয়েস জেনারেট করতে হয়। তো বন্ধুরা, আশা রাখছি যে আপনারাও শিখে গেলেন কিভাবে এআই দিয়ে ভয়েস জেনারেট করতে হয় ফ্রিতে, এবং আরও অন্যান্য টুলস রয়েছে ফ্রিতে ভয়েস জেনারেট করার জন্য। তো আমি আপনাদেরকে আজকে তিনটি দেখিয়ে দিলাম এবং আরও অন্যান্য ভয়েস ওভার টুলসগুলি রয়েছে সেগুলোর সম্বন্ধে এখন যদি এখানে বলি তো ভিডিওটা আরও লং হয়ে যাবে। তো আপনারা যদি চান যে এই ধরনের ফ্রি ভয়েস ওভার টুলস আরও নিয়ে আসি, তো এই ভিডিওটির কমেন্ট বক্সে আপনারা পার্ট 2 লিখে কমেন্ট করবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি বানাতে আমার প্রায় 8 থেকে 9 দিন লেগে গেছে, তো আপনারা অবশ্যই একটা লাইক করে দিবেন, ঠিক আছে। এবং আমার চ্যানেলে এই ধরনের এআই রিলেটেড প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়ে থাকে, তো আপনারা চাইলে এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।